পশ্চিমবঙ্গের সব বাসের টাইম টেবিল ও আকর্ষণীয় ছবি ভিডিও দেখার জন্য ফলো করুন ডিয়ার ক্ষীরপাই ফেসবুক পেজ। আজকে গ্রাফিক্সের মাধ্যমে চন্দ্রকোনা রোড থেকে কুকরাহাটি যাবার রোড ম্যাপ দেখে নেব। কুকরাহাটি যাবার সময় চন্দ্রকোনা রোড ছাড়ে সকাল 5টা 35 মিনিটে, চন্দ্রকোনা টাউন ছাড়ে সকাল 6টা 00 মিনিটে, ক্ষীরপাই ছাড়ে সকাল 6টা 20 মিনিটে, ঘাটাল ছাড়ে সকাল 6টা 50 মিনিটে, মেছেদা স্টেশন ছাড়ে সকাল 8টা 10 মিনিটে, তমলুক ছাড়ে সকাল 8টা 40 মিনিটে, কুকরাহাটি পৌঁছায় 9টা 50 মিনিটে। চন্দ্রকোনা রোড আসার সময় কুকরাহাটি ছাড়ে দুপুর 1টা 25 মিনিটে, চৈতন্যপুর ছাড়ে দুপুর 1টা 45 মিনিটে, তমলুক ছাড়ে দুপুর 2টা 35 মিনিটে, মেছেদা স্টেশন ছাড়ে দুপুর 3টা 20 মিনিটে, মেছোগ্রাম ছাড়ে দুপুর 3টা 55 মিনিটে, ঘাটাল ছাড়ে বিকেল 4টা 55 মিনিটে, ক্ষীরপাই ছাড়ে বিকেল 5টা 30 মিনিটে, চন্দ্রকোনা রোড পৌঁছায় সন্ধে 6টা 30 মিনিটে। সিট বুকিংয়ের জন্য ফোন করুন 9635037950 অথবা 9635857564।